একটি ছবি করতে কত নিতেন? গোবিন্দার সম্পত্তির পরিমাণ জানেন? উনিশশো ছিয়াশি সালে সেই ছবি মুক্তি পেয়েছিল। তারপর আর তাকে থেমে থাকতে হয়নি। একের পর এক ছবি পেয়েছেন তিনি। তার ঝুলিতে এমন বেশ কিছু ছবি রয়েছে যা বলিউডের জন্য সম্পদ হয়ে থাকবে। প্রথম প্রস্তাব আসে ধারাবাহিক থেকে। গোবিন্দার পুরো নাম গোবিন্দা অর্জুন আহুজা। দীর্ঘদিন বলিউডে রাজত্ব করেছেন এই অভিনেতা, যার অধিকাংশ ছবি এক কথায় হিট। তবে সিনেমায় নয়, তিনি প্রথম প্রস্তাব পেয়েছিলেন ধারাবাহিক থেকে। মহাভারত ধারাবাহিকে অভিমন্যু চরিত্রে অভিনয় করতে দেখা যেতে পারত তাকে, কিন্তু তেমনটা হলো না, কারণ তার আগেই গোবিন্দা পেয়ে গিয়েছিলেন তার প্রথম ছবির প্রস্তাব। ছবির নাম ছিল তনবদন। উনিশশো ছিয়াশি সালে সেই ছবি মুক্তি পেয়েছিল। তারপর আর তাকে থেমে থাকতে হয়নি। একের পর এক ছবি পেয়েছেন তিনি। তার ঝুলিতে এমন বেশ কিছু ছবি রয়েছে যা বলিউডের জন্য সম্পদ হয়ে থাকবে। শোনা যায় তার মোট সম্পত্তির পরিমাণ একশো সত্তর কোটি টাকা। একটি ছবি করতে তিনি মোট নিয়ে থাকেন পাঁচ থেকে ছ কোটি টাকা। তার বছরে আয় দশ থেকে বারো কোটি টাকা। পাশাপাশি বিভিন্ন ব্যান্ডের সঙ্গেও যুক্ত রয়েছেন তিনি। প্রতি সংস্থার পিছু তিনি নিয়ে থাকেন মোট দু কোটি টাকা। ছবি প্রযোজনার সঙ্গেও যুক্ত রয়েছেন তিনি। এখন বিভিন্ন রিয়েলিটি শোয়ে দেখা যায় তাকে। তবে সিনেপাড়া থেকে বেশ কিছুটা সরে দাঁড়িয়েছেন তিনি। এখন আর গোবিন্দার ছবি দেখা যায় না। তিনি এখন অবসর সময় কাটাচ্ছেন। একটা সময় ছিল যখন তিনি সকলের মন জয় করেছেন একের পর এক ড্যান্স মুভি দিয়ে, কিন্তু আজ সেই সমস্ত থেকে সরিয়ে দাঁড়িয়েছেন তিনি।